সেটা করে মালটা খাই।
পদ্মানির ছেলে মালের কথা শুনলেই গাড় দিয়ে জল বেয়ে পড়ে, তাই না? জীবনে বাড়া মাল খাওয়ার জন্য 1 টাকাও দিয়েছিস?
গুদমানির ছেলে কি বলতে চাইছিস তুই? আমি ফ্রিতে মাল খাই?
শুয়োরের বাচ্চা বলতে চাইছি না, বলছি তুই কেলা কোনদিন পয়সা দিয়েছিস সে মাল খাওয়ার সময়?
আরে লেওড়ার ছেলেগুলো থাম তো। শোন, সবাই মিলে 10 টাকা করে দে, 40 টাকা হবে। আর 40 টাকা বাকি দিয়ে হুগোর কাছ থেকে একটা মাল নিয়ে যা।
ওকে দাদা, বলছি কি আমার কাছে না আজকে 10 টাকা নেই বুঝলে, আমার টাকাটা তুমি দিয়ে দাও। হ্যাঁ, আমি কালকে তোমায় শিওর দিয়ে দেবো।
চোদনা যতবারই মাল খাওয়ার কথা ওঠে ততবারই তো আমার কাছ থেকে 10 টাকা নিস। গুদমানি যত 10 টাকা দিয়েছি না, সেই সব 10 টাকা একসাথে করলে বাড়া একটা মালের পেটি হয়ে যেত।
ও my dear গেরাদা, আজকেটা দিয়ে দাও, আমি তোমাদের কথা দিচ্ছি পরের দিন সবাইকে মাল খাবো বাড়া।
তোর খাওয়ানো মাল আমাদের আর খেতে হবে না।
বাপটা না।
দাঁড়া, মালটা থেকে কিছু মাল্লু সাফাই করতে হবে।
কাকু প্রণাম নেবেন।
হ্যাঁ গুদের বেটা, দেখো দেখো সাক্ষাৎ ভূতের মুখে রাম নাম। শালা রোজ দিন তো ক্লাবে ডেকে আমার ছেলেটার পুঙা মারছিস।
আর তোমার ছেলে তো হরিদাস পাল, যেন উল্টো নুনুটাও মুখে নিতে পারে না।
আহ বল্টু, গুরুজনদের সাথে ওরকম করে কথা বলতে নেই। তো কাকু যেটা বলছিলাম,
63 মার্কাগুলো কি বলতে চাইছিস?
আজ দুপুর বেলায় গরিব মানুষদেরকে আমরা পেট পুড়ে খাওয়াবো, তারই আয়োজন করছি।
সেই জন্যই তো তোমার গুণধর ছেলে টাকাটা নিতে পাঠালো।
তোরা আবার এত ভালো হয়ে গেলি, আমি আবার স্বপ্ন টপ্ন দেখছি না তো?
হ্যাঁ কাকু, ঠিকই শুনেছো, তাড়াতাড়ি টাকাটা দাও।
এই নে বাবারা, এই টাকাটা নে, আর যদি টাকা লাগে তখন নির্দ্বিধায় আমাকে জানাবি। মাগো, তোমার কাছে শত কোটি প্রণাম, এই ছেলেদের মাথায় আরো সুবুদ্ধি দাও।
ঠিক আছে কাকু, আমরা তাহলে এখন এলাম। বুঝতেই তো পারছো অনেক আয়োজনের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এখন তোরা আয় তাহলে। আরে রতন বাবু যে, দিলীপ বচ্চন মেরে খাওয়া তোদের গাড়ে দিচ্ছি। আচ্ছা এই জনিটা আবার কে? দাঁড়ান দেখাচ্ছি।
এই হচ্ছে জনিতা, আপনার ছেলেদের গুরু। আরে চোদন, এত বড় বাড়া, যেন বিগ সাইজের জেট ইঞ্জিন। এত জোরে দিলে তো মাগির ডবল এক্সেল সাইজ হয়ে যাবে। দাঁড়াও, আজকে ওই ছেলেপিলেদের গাড়ের ফুটোয় ল্যাম্পপোস্ট ঢোকাচ্ছি।